তারে পারে কলিজায় একরকম আর জবানে আর এক রকম। এই মানুষটারে কি বলে আপনারা বলেন? মুনাফিক। আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা এই জায়গায় একরকম বিশ্বাস রাখে, জবান দিয়ে বলে আর এক রকম, জবান দিয়ে বলে একরকম আর কলিজার ভিতরে আর এক রকম। এই মানুষের সংখ্যা জমিনে সবচাইতে বেশি। তাহলে জান্নাতে যাবেন কেমনে বলেন? জান্নাতে যাওয়া যাবে? আপনারা নিজেরাই বললেন কলিজা একরকম, কলবে একরকম আর জবান আর একরকম। এই মানুষটার পরিচয় হচ্ছে মুনাফিক। আমি আপনাদের কাছে গুরদাসপুরবাসী জানতে চাই, বলেন তো দেখি, এই পৃথিবীতে আমি যদি বলি খ্রিস্টানের একটা দেশ দেখান, আপনি দেখাতে পারবেন? খ্রিস্টানের দেশ আমেরিকাতে, ইউরোপে আছে না নাই? কথা বলেন। আমি যদি প্রশ্ন করে জিজ্ঞাসা করি বৌদ্ধ যারা, বৌদ্ধদের একটা দেশ দেখান, বৌদ্ধদের দেশ জমিনে আছে না নাই? আছে না নাই? বৌদ্ধদের পাশেই দেশ, বৌদ্ধদের দেশ রয়েছে। আমি যদি আপনাদেরকে প্রশ্ন করে জিজ্ঞাসা করে বলেন তো দেখি একটা দেশ হিন্দুদের দেশ দেখান, পাশেই ভারত আছে, পাশেই নেপাল আছে, তাদের দেশ আছে। আপনাদের কাছে এবার আন্তরিকভাবে মন থেকে একটা জিজ্ঞাসা করলাম, প্রশ্ন করলাম, বলেন তো দেখি একটা দেশ দেখান যেই দেশের নাম মুনাফিকদের দেশ আছে। তাহলে মুনাফিক কোথায়? মুনাফিক কোথায়? সম্মানিত উপস্থিতি, মুনাফিক হচ্ছে আজ আমার মাহফিলে যারা বসে আছে মন খারাপ করবেন না, এদের মাঝেও মুনাফিক আছে। কথা বলে না, মন খারাপ কেন? আরে ভাই যদি না থাকেন নাই নাকি বলেন? হ্যাঁ, আমরা মুনাফিক না? কারা কারা দুইটা হাত তোলেন? আলহামদুলিল্লাহ। নামান, শীতের দিন এত তুলতে পারবো না, কষ্ট হবে আপনাদের। যাই হোক, সম্মানিত উপস্থিতি, দেখ এখানে আপাতত মুনাফিক নাই, কিন্তু রাসূলের সময় মুনাফিক ছিল। কি ছিল বলেন? মুনাফিক যারা হয় তাদের শাস্তি হয় দুই প্রকারের। মুনাফিক যারা হবে তাদের শাস্তি দুনিয়াতেও হবে, তাদের শাস্তি আখিরাতেও হবে। কথাটা বুঝতে পারছেন? সূরা তাওবার ভিতরে আল্লাহ পাক তেলাওয়াত করে বলেছেন, সানুআযযিবুহুম মাররাতাইন, অচিরেই আমার রব আল্লাহ রব্বুল আলামিন মুনাফিকদেরকে দুই ধরনের শাস্তি দিবেন, তাদেরকে দুনিয়াতেও শাস্তি দিবেন, আখিরাতেও শাস্তি দিবেন। যেহেতু ইমানের বিষয়, মুনাফিক হয়ে তো তারা আমাদেরকে কবরে যাওয়া যাবে না, তাহলে বিপদ আছে না নাই?
মুনাফিকদের শাস্তি হবে ভাই আমার বন্ধু আমার, পৃথিবীতেও হবে, আখিরাতেও হবে। পৃথিবীতে আবার কেমনে হবে? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে নামাজ আদায় করার জন্য বক্তব্য দিচ্ছেন। বক্তব্য দেওয়া অবস্থায় বিশ্ব নবী বললেন, তুমি উঠে চলে যাও, তুমি উঠে চলে যাও, তুমি যাও, কারণ তুমি হচ্ছে মুনাফিক। মসজিদের ভিতর থেকে ইমাম সাহেব যদি কতিপয় কয়েকজনকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় যে তুমি মুনাফিক, এখান থেকে বের হয়ে চলে যাও। সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজিরিন, বলেন তো দেখি এটা সবচাইতে আসমানের নিচে জমিনের উপরে লাঞ্ছনা আর বঞ্চনা ছাড়া আর কিছু নয়। মুনাফিকদেরকে যখন আমার রাসূল ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলেন, তোর সাহাবীরা মুসকি মুসকি হাসা শুরু করে দিল। সুবহানাল্লাহ বলেন। বিপদ কাটছে, কারণ মুনাফিক থাকলে এই জমিনে ইসলাম প্রতিষ্ঠা হয় না, কারণ মুনাফিকরাই এই জমিনে ইসলাম প্রতিষ্ঠা করতে চায় না। কথা বলেন, কোরআন হাদিস ছাড়া কোনো কথা হবে না। ওই বক্তা দাওয়াত দেন না ইনশাআল্লাহ, কোরআন থেকে কথা বলবে ইনশাআল্লাহ। ভাই আমার, বন্ধু আমার, এরপরে মুনাফিক যে কয়টা ছিল মসজিদ থেকে যখন আমার রাসূল বের করে দিলেন, রাস্তায় দেখা হয়ে গেল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। হযরত ওমর ফারুক যখন তাদেরকে দেখে ফেললেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবলেন, আহারে আমি মনে হয় নামাজ ফেল করে ফেলেছি, এই লজ্জায় মুখ দেখাতে পারবেন না। একটু আউল হলেন যে কয়জন বের হয়েছে তারা যেন আমাকে দেখতে না পায়, তারা যেন আমাকে দেখতে না পায়। মুনাফিক যে কয়টা বের হয়েছে তারাও চিন্তা করছে আমরাও একটু পালাই, একটু গোপনে যাই, আমরা যে হযরত ওমরকে দেখতে পেলাম, ওমর যেন আমাদেরকে দেখতে পায় নাই, রাসূল যে আমাদেরকে নামাজ পড়া বাদ দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে মুনাফিক হওয়ার কারণে বের করে দিয়েছে, এটা যেন ওমর যেন টের না পায়। তারা বের হয়ে চলে গেল। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে গেলেন। মসজিদে গিয়ে দেখলেন আল্লাহু আকবার, এখনো নামাজ হয় নাই। ওমর ফারুকের দিলটা প্রশান্ত হয়ে গেল, আহারে আমার নামাজটা ফেল হয় নাই, আমি জামাতের সাথে নামাজ পেলাম। বলেন সুবহানাল্লাহ। আজ আমরা কত মানুষ মসজিদ নির্মাণ করে রেখেছি, মসজিদে জামাত নাই, মসজিদে নামাজের লোক নাই, অহংকার করছি, তাকাব্বর করছি, আমার চাইতে বড় মুসলমানকে, আমি রাসূলের উম্মত, আমি জান্নাতে যাব না, যাবে ডাকে সার্টিফিকেট আগে রাসূল আমারে দেবে। এত সহজ জান্নাত, মামার হাতের বাবার হাতের আবদার, চাইলেই জান্নাত পাওয়া যায়। জমিনে রাসূলের আল্লাহর কাজ করবা না আর জান্নাতে যেতে চাইবা।
নামাজ শেষ হয়ে গেল। সাহাবায়ে কেরামরা মুসকি মুসকি হেসে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে গিয়ে বলল, ও ওমর ফারুক, আজকে একটা খুশির সংবাদ আছে। কয় কিসের খুশির সংবাদ? আজকে একটা আনন্দের খবর আছে। কয় কিসের আনন্দের খবর? আনন্দের খুশির খবর হচ্ছে এইটা, যারা আমাদেরকে মনে মনে কষ্ট দিত, ইসলাম প্রচার প্রসারে বাধা দিত, জমিনে ইসলাম প্রতিষ্ঠা করতে দিত না, ওই সমস্ত মুনাফিক আমাদের মধ্য থেকে আমার রাসূল ঘাড় ধাক্কা দিয়ে মসজিদ থেকে বের করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। এরা সমাজের কি? যারা আল্লাহর দেওয়া জীবন পেয়ে, আল্লাহর হায়াত পেয়ে, আল্লাহ সেই দেহ দিয়েছে, এই দেহ পাওয়ার পরেও যারা জমিনে আল্লাহর কাজ করে না, আল্লাহর দ্বীনের কাজ করে না, এদের চাইতে হতভাগা আসমান নিচে জমিনের উপর আর একটাও নাই। কোরআন পড়েন ভাই, কি বলছে আল্লাহ? সূরা মুহাম্মাদের প্রথম আয়াত, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আমালাহুম। যারা আল্লাহর জমিনে দ্বীনের কাজ করে, তাদেরকে যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করে, তাদের সমস্ত নামাজ, রোজা, হজ, যাকাত, মা বাবার খেদমত সবকিছু আমি নষ্ট করে দিই। ফাহাবাত আমালাহুম, সবকিছু বিলীন হয়ে যায়। ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি সুম্মা মাতু হুম কুফার ফালা ইয়াগফিরুল্লাহু লাহুম। মারাত্মক কথা, যারা কাফের আর যারা জমিনে দ্বীন প্রচারে বাধা প্রদান করে, তাদের মৃত্যু হবে কুফরি অবস্থায়, তারা মারা যাবে কাফের অবস্থায়। ফালা ইয়াগফিরুল্লাহু লাহুম। এখানে যারা আরবি গ্রামাটিক্যাল ব্যাকরণ জানেন, কোন সিগাটা ব্যবহার করা হয়েছে? ফালা ইয়াগফিরুল্লাহু লাহুম, আল্লাহ পাক কখনোই তাদেরকে ক্ষমা করবে না। চিন্তা করছেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাই নাকি? এই জন্য আল্লাহ পাক সূরা তওবার মাঝে তেলাওয়াত করে বলছেন, সানুআযযিবুহুম মাররাতাইন। মুনাফিক যারা হবে তাদের শাস্তি দুনিয়াতে হবে, তার মানে তারা লাঞ্ছিত হবে, অপমানিত হবে। মুনাফিক যারা হবে টাকা থাকতে পারে সমাজে সম্মান পাবে না। দেখে সালাম দেবা, সালাম আলাইকুম, আউল হলে শালা তোর চাইতে খারাপ একটাও না। ঠিক আছে না? কথা বলে না, ঠিক আছে কিনা? কারণ তারা অত্যাচারিত করে, অত্যাচার করে, জুলুম করে, নির্যাতন করে, ক্রাইম করে, মারে, জুলুম করে, তাদেরকে মানুষ কখনো ভালোবাসে না।
ভাই আমার, বন্ধু আমার, আখিরাতের শাস্তির কথা এবার শোনেন, খুব ভালো করে টের পাবেন, ভালো করে মাথার মধ্যে নেন। কারণ মুনাফিক কিন্তু মুসলমানের মাঝে হয়, এই জন্য এই জায়গা আর এই জায়গা তালে তালে মিলে মিলে মিল হয়ে যেতে হবে। মান কানা ওয়াজহাইনি ফিদ দুনিয়া কানা লাহু ইয়াউমাল কিয়ামাতি লিসানুম মিন নার। আমার রাসূল বলেন, যার এই জায়গার এই জায়গা জবান দ্বিত্ব হয়, দোভাষী হয়, দুই রকম হয়, তার জবানটা আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে আগুন দিয়ে পোড়াবে, জিহ্বাটা আগুনের হবে। ভাই আমার, বন্ধু আমার, মুনাফিকদের শাস্তি কোন পর্যায়ে কিভাবে হবে দেখেন, কারণ মুনাফিক মুসলমানের মধ্যে হয়। আমি কোরআন মাজিদে যত জায়গায় মুনাফিকদের আয়াত পড়েছি, সব জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আগে মুনাফিকদের শাস্তির কথা বলেছেন, তারপরে কাফেরের শাস্তির কথা বলেছেন। আগে মুনাফিকের শাস্তির কথা বলেছেন, তারপরে মুশরিকদের শাস্তির কথা বলেছেন। তার মানে এখান থেকে বোঝা যায় একজন মুনাফিক কাফেরের চাইতেও জঘন্য, একজন মুনাফিক মুশরিকের চাইতেও খারাপ। এই জন্য তাদের শাস্তি সম্পর্কে আল্লাহ পাক বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সবচাইতে নিম্ন স্তরে থাকবে। মুনাফিকদের শাস্তি সম্পর্কে, অবস্থান সম্পর্কে আমার আল্লাহ পাক একেবারে ওপেন করে দিলেন। কোরআন মাজিদের মাঝে তিনি তেলাওয়াত করে বললেন, ইন্নাল্লাহা জামিউল মুনাফিকিনা ওয়াল কাফিরিনা ফি জাহান্নামা জামিআ। এই জায়গায় আগে মুনাফিকের নাম এনেছেন, তারপরে কাফের কথা বলেন ঠিক কিনা? ওয়াদাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি ওয়াল কুফার। এই জায়গায় আগে মুনাফিক, তারপরে কাফের। ওয়ায়ুআযযিবাল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি ওয়াল মুশরিকিনা ওয়াল মুশরিকাত। এই জায়গায় আগে মুনাফিক, তারপরে মুশরিক। কোরআন মাজিদে যত জায়গা আছে সব জায়গায় মুনাফিকদেরকে আগে আনলেন শাস্তির বিষয়ে। এই জন্য ভাই আমার, বন্ধু আমার, আমরা কেউ মুনাফিক হয়ে কবরে যেতে চাই না।
যেতে চাই? মুনাফিক হয়ে আমরা কেউ কবরে যেতে চাই না। আসেন ভাই আমার বন্ধু আমার, তারা বলছিলাম কি ইমানের বিষয় বলছিলাম, যে ইমানের বিষয় বলছিলাম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, সেই ইমান তিনটার সমন্বয় ইমান হয়। কয়টার সমন্বয় বলেন? তিনটার সমন্বয় ইমান হয়। এক জায়গা হচ্ছে কলিজায় ইমান থাকা লাগবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে কলিজায় যে ইমানটা আপনি ধারণ করেছেন, এখানে যে স্থান দিয়েছেন, ওই ইমানটা আবার সঠিকভাবে পরিপূর্ণভাবে জবান দিয়ে প্রকাশ করতে হবে। ইমানটা কলিজায় ঠিক আছে, জবানেও ঠিক আছে। এখন ভাই আমার বন্ধু আমার, সেই ইমানের অ্যাড্রেস, ইমানের পরিচয় আপনার সাড়ে তিন হাত বডিতে ফিট হতে হবে। কথা বলেন ঠিক কিনা? সাড়ে তিন হাত বডিতে ফিট হতে হবে। বলবেন হুজুর সাড়ে তিন হাত বডিতে আবার ফিট আবার কেমন করে? আমরা শুধুমাত্র জানি মুখে একটু দাড়ি, দাড়ি অবশ্যই রাসূলের সুন্নাহ, একটু টুপি, আর হচ্ছে এই যদি এখানে জুব্বা থাকে তাহলে ওই ইমানদার। নেভার, কে বলেছে আপনাকে? যদি তার ভিতরে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের খাসলত যদি থাকে, আব্দুল্লাহ ইবনে উবাই এই বোনা পাগড়ি বানতো, মাথায় টুপি দিত, বিশাল জুব্বা পরতো। আব্দুল্লাহ ইবনে উবাই কিন্তু মুমিন না, সে মুনাফিক। কথা বলেন ভাই আমার বন্ধু আমার, যেমনি ভাবে আপনার দাড়িও থাকা লাগবে, ভালো একটা জামাও থাকা লাগবে, কিন্তু সাড়ে তিন হাত বডিতে কিভাবে আপনি ইমান ফিট করবেন? আজ আমার কাছ থেকে ওয়াজটা শিখে যান। এই যে আল্লাহ পাক হাতটা দিয়েছে, এই হাত ইসলামের কথা বলবে। এই হাত কখনো কারো প্রতি জুলুমের হাত হবে না। এই হাত হবে দোয়ার হাত, এই হাত হবে দানের হাত, এই হাত হবে সহযোগিতার হাত। এই হাতটা আপনার ইসলামের জন্য বরাদ্দ করে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই যে চোখ আছে, কি আছে বলেন? এই যে চোখ আছে, এটা কার দেওয়া নিয়ামত? সাড়ে তিন হাত বডির ভিতরে এই চোখটাও আপনার ইমানের ছাপ থাকা লাগবে। চোখ দিয়ে আপনি ফেসবুক যুবকরা চালাও, ও যুবক তোমাদেরকে বলে যাই, ফেসবুক দিয়ে আমি বলে যাই, একটা যুবক যদি প্রতিদিন দুই ঘন্টা করে যদি সে ফেসবুক চালায়, তাহলে হিসাব করে দেখেন বছরে দুই মাস সে ফেসবুক চালায় শেষ করছে। কথা বলেন ঠিক কিনা? কাজ যতটুকু হবে ততটুকু দেখতে হবে। ভাই আমার বন্ধু, চোখের হিসাব দিতে হবে। এই শ্বাসটা নিচ্ছি, এই শ্বাসের ভিতরে ইমান থাকা লাগবে। এই যে জবান দিয়েছেন, জবানটা বড় দামি জিনিস, এই জবানটাকেও ইসলামের ভিতরে দাখিল করে দিতে হবে। আমার রাসূল বলেছেন, মাইয়াদমাল্লিমা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমাল্লাহুল জান্নাত।
আমার রাসূল বলেন, তোমরা যদি দুইটা বিষয় যদি সংরক্ষণ করতে পারো, হেফাজত করতে পারো, দায়িত্ব নিতে পারো, একটা হচ্ছে দুই ঠোঁটের মাঝখান জবান আর দুই উরুর মাঝখান লজ্জাস্থান। এই দুইটার হেফাজত যদি তোমরা করতে পারো, দায়িত্ব গ্রহণ করতে পারো, আদমাল্লাহুল জান্নাহ, আমি রাসূল বলে দিলাম, আমি তোমাদের জন্য জান্নাতের জিম্মাদারি হয়ে যাব। সুবহানাল্লাহ বলে, আমি জান্নাতের জিম্মাদারি হয়ে যাব। এই জন্য জবানটাও আপনার ইসলামের জন্য বরাদ্দ করে দিতে হবে। এই যে পা আল্লাহ পাক দিয়েছেন, আল্লাহ পাকের দেওয়া নিয়ামত, এই যে মাহফিল শুনতে এসেছেন, তাফসিরুল কোরআন মাহফিল, ভাই আমার বন্ধু আমার, এই পাটা কাল কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। এই যে ব্রেন, আল্লাহ পাকের দেওয়া নিয়ামত, এই ব্রেন দিয়ে শুধুমাত্র কেবলমাত্র ইসলামের নিদর্শন, ইসলামের চিন্তা চেতনা লালিত পালিত করতে হবে। এই ব্রেন তাহলে পরে ইসলামের ভিতরে দাখিল হবে। আল্লাহ পাকের দেওয়া নিয়ামত ব্রেন পেয়ে যদি তুমি হুজুরকে ঠেঙ্গাও, ব্রেন পেয়ে যদি তুমি ইসলামের বিরুদ্ধে চিন্তা করো, এই ব্রেন দিয়ে যদি ইসলামের বিরুদ্ধে কলমের খোসা মারো, এই ব্রেন দিয়ে যদি তুমি ইসলামের বিরুদ্ধে লেখালেখি শুরু করে দাও, ওটা ইসলামের পক্ষে গেল না ইসলামের বিপক্ষে গেল? ইসলামের বিপক্ষে গেল। তাহলে তোমার সাড়ে তিন হাত বডি এখনো ফিট হয় নাই, তোমার কলব থাকবে একরকম, জবান থাকবে একরকম, তোমার সাড়ে তিন হাত বডি থাকবে একই রকম। এর নাম হচ্ছে ঈমান। সুবহানাল্লাহ বলেন। এখন আমার আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছে গেছে, ওয়াজ বেশি শোনার দরকার নাই, আমল করা শুরু করে দেন। ক্বালু সামি'না ওয়া আতানা, আয়াত নাযিল হয়েছে, সাহাবায়ে কেরামরা শুনেছেন, সাথে সাথে আমল করা শুরু করে দিয়েছেন। আসেন আমার ভাইয়েরা, বড় চারটা জিনিস বড় দামিদার, চারটা জিনিস বড় দাম সবচাইতে বেশি। ভাই আমার বন্ধু আমার, এই চারটা জিনিসের মধ্য থেকে ভাই আমার বন্ধু আমার, এক নাম্বার হচ্ছে ঈমান, দ্বিতীয় নাম্বার হচ্ছে তাকওয়া, তৃতীয় নাম্বার হচ্ছে ইলম, চতুর্থ নাম্বার হচ্ছে হুসনুল খলক, উত্তম চরিত্র। বলেন সুবহানাল্লাহ। এই চারটা সম্পদ যার কাছে থাকবে, এই চারটা সম্পদ যার কাছে পাওয়া যাবে, আসমানের নিচে জমিনের উপরে সে সবচাইতে দামি মানুষ। এই চারটা মানুষ, এই চারটা জিনিস যদি একটা প্রধানমন্ত্রীর কাছে থাকে, আপনি তার অনুসরণ করবেন, আপনি কখনো ফেইলার হবেন না, আপনি কখনো ব্যর্থ হবেন না। এই চারটা জিনিস যদি একটা এমপির কাছে থাকে, তাহলে ওই এমপির অনুসরণ করলে আপনি ব্যর্থ হবেন না, আপনি সফল হবেন। এই চারটা জিনিস যদি ঈমান, তাকওয়া, উত্তম চরিত্র আর জ্ঞান, এই চারটা জিনিস যদি একজন মেম্বারের মধ্যে থাকে, আপনি যদি তার অনুসরণ করেন আপনি ফেইলার হবেন না, আপনি সাকসেস হবে। এই চারটা জিনিস যদি একটা গ্রামের মাতাব্বরের মধ্যে থাকে, আপনি তার অনুসরণ করবেন, আপনি কখনো ফেইলার হবেন না, আপনি সাকসেস হবেন। এই চারটা জিনিস যদি মসজিদের ইমামের কাছে থাকে, আপনি সফল হবেন, আপনি ব্যর্থ হবেন না। এর চারটা জিনিস যদি কোনো ব্যক্তির মাঝে পরিপূর্ণ না পাওয়া যায়, আমি ফরহাদুজ্জামান গুরদাসপুর থেকে বলে গেলাম, তার অনুসরণ যদি করেন, আল্লাহর কসম করে বলি, আপনার বিপদগামী হওয়ার সম্ভাবনা আছে। কথা বলেন ঠিক কিনা? ভাই আমার, বন্ধু আমার, আল্লাহ রাব্বুল আলামিন তারা কি বলল দেখেন, হে ইমানদারেরা, তোমাদের বাপদাদারা আর তোমাদের ভাইয়েরা যদি ইমানের চেয়ে কুফরির দিকে ডাকে, তাহলে তার অনুসরণ করা যাবে না, তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করা যাবে না, কারণ তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করলে বিপদ হওয়ার সম্ভাবনা আছে। তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করলে জান্নাতের চেহারা দেখা লাগবে না, জাহান্নামে চৌরাস্তায় পা রাখতে হবে। তার বাস্তব প্রমাণ আমি কোরআন থেকে বলি। সূরাতুল আনকাবুত, কোন সূরা? সূরাতুল আনকাবুত। আল্লাহ পাক তেলাওয়াত করে বলে দেন, দেখেন এই আয়াতের সাথে সম্পৃক্ত। আমি কিন্তু ঈমান নিয়ে বলছি, কেবল শুরু করছি নাকি বলেন? হ্যাঁ, তাফসীর এরকমই হয়, বুঝছেন? যেহেতু তাফসীর নাম দিয়েছেন। আমার ভাইয়েরা, ঈমানের পরিচয় সূরাতুল আনকাবুত। আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াত করে বললেন, وَوَصَّيْنَا الْإِنسَانَ بِوَالِدَيْهِ حُسْنًا وَإِنْ جَاهَدَاكَ لِتُشْرِكَ بِي مَا لَيْسَ لَكَ بِهِ عِلْمٌ فَلَا تُطِعْهُمَا إِلَيَّ مَرْجِعُكُمْ فَأُنَبِّئُكُم بِمَا كُنتُمْ تَعْمَلُونَ। মানে আল্লাহু আকবার। আল্লাহ পাক আয়াত নাযিল করে দিলেন, নাজিল করে দিয়ে বললেন, ও পৃথিবীর মানুষ, তোমরা খবরদার কখনো মা বাবার সাথে কখনো খারাপ ব্যবহার করবে না, খারাপ আচরণ করবে না, তাদের সাথে ভালো ব্যবহার করবে, উত্তম আচরণ করবে। আর যেই বিষয়ে কোনো জ্ঞান নাই, সেই বিষয়ে যদি তোমার মা বাবা তোমাকে আহ্বান করে, ভুল পথে ডাকে, অন্যায় পথে আহ্বান করে, আল্লাহ পাক আয়াত নাযিল করে বলে দিলেন, ফালা তুতিউহুমা, তাদের উভয়ের কোনো একজনকে অনুসরণ করা, তাদের পালন করা জায়েজ নাই।